ফাইনালি আমার বাড়ির সামনে সুইমিং পুলের ভিতর পেয়ে গেলাম গুপ্ত সুড়ঙ্গ। এই সুড়ঙ্গর ভিতর কি আছে সেটাই এবার দেখব। সকাল সকাল ঘুমিয়েছিলাম, পুলিশে ফোন দিয়ে কি জ্বালাতন শুরু করছে। পুলিশ বলছে তাদের অফিসে আমাকে যেতে বলছে। পুলিশ কি কারণে যেতে বলছে সেটাও তো আমি বুঝতে পারতাছি না। এখন যেতে হবে পুলিশ অফিসারের কাছে। তারা আমাকে থানায় যেতে বলছে, কি কারণে যেতে বলছে সেটাই তো বুঝতে পারতাছি না। তো কি নিয়ে যাওয়া যায়? তো অবশেষে আমি এক বাইক নিয়ে আসলাম। এই বাইকটি করে এখন আমি থানায় যাব। পুলিশ স্টেশনে যেয়ে দেখি কি অবস্থা, তারা আমাকে কি কারণে ডাকছে সেটাই দেখতে হবে। আমি তো কোনো অপরাধ করি নাই যে তারা আমাকে কোনো শাস্তি দেবে, সেটাই তো আমি বুঝতে পারতেছি না আমাকে কি কারণে আমাকে ডাকছে। যাই যদি দেখি আমি আমাকে অকারণে ডাকছে তাহলে তো আমি সব উল্টা পুল্টা করে ফেলবো। কারণ আজ আমার একটি জরুরি কাজ ছিল, গুপ্তধনটি আমার বিছানো দরকার ছিল, সেটাই করতাম, কিন্তু অফিসারে ফোন দিয়ে সব নষ্ট করে দিয়েছে। তো ফাইনালি এসে পড়লাম পুলিশ স্টেশন। এখন দেখি কি অবস্থা, তারা আমাকে কি কারণে ডাকছে। এসে পড়লাম থানার সামনে। এখন দেখি বাইক থেকে নেমে দেখি কি বলে, তারা কি কারণে আমাকে ডাকছে। তো বাইক থেকে নেমে আসলাম এবং এখন দেখি হাবিলদার খেছে। এই হাবিলদার, কি কারণে আমাকে ডাকছো বলো, তোমাদের সমস্যা কি? সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে ডেকে নিয়ে আসছো। থানার ভিতরে কোনো অফিসার দেখতে পাচ্ছি না। এখন এই জায়গায় কত সুন্দর সুন্দর গাড়ি, মানিটা কি? কেউ কি আসবে নাকি এই জায়গায়? এত সুন্দর সুন্দর গাড়ি আসলো কি কোথা থেকে? ও ভাই সাহেব, পুলিশরা আবার বড়লোক হলো কবে থেকে? এদি ট্যাঙ্ক আনছে, জাপান থেকে ট্যাঙ্ক নিয়ে আসছে। জাপানে নতুন নতুন ট্যাঙ্ক বের হয়েছে, অনেক দামি দামি ট্যাঙ্ক, সেই ট্যাঙ্কগুলো এরা নিয়ে আসছে তাদের জন্য। বুঝতে পারতেছি না পুলিশ অফিসার এত টাকা পেলো কোথা থেকে। যেভাবে হোক এর রহস্যটিতে আমার জানতেই হবে। আর সেটা তো বড় কথা না, বড় কথা হলো ওরা আমাকে ডাকছে কি করতে, সেটাই তো আমার সমস্যা। আমি অনেকদিন যাবৎ জিমে যেয়ে শক্তি বাড়ানোর চেষ্টা করতেছি, এখন সেই শক্তি পরীক্ষা করে দেখি একটি গাড়ি ভাঙতে পারি কিনা ঘুষি মেরে দেখি, কিন্তু আমার ঘুষিতে তো কোনো গাড়ি ভাঙছে না। তাহলে আমি এতদিন কি শক্তি পরীক্ষা করলাম, কি জিমে যেয়ে প্র্যাকটিস করলাম, কোনো ফায়দাই তো হলো না। এখানে পুলিশ স্টেশনে আসলাম, এখনও তো আমাকে কোনো অফিসার ডাকছে না, বুঝতে পারতেছে না এটা কি ফাও ফাও আমাকে ডেকেছে নাকি, সকাল সকাল মাথা নষ্ট করে ফেলতেছে। তো আমি এখন কি করব দেখি, প্রত্যেক সব কটা গাড়ি আমি এখন ভেঙে ফেলি, তাহলে এরা বের হবে, তাহলে এদের রক্ত গরম হবে এবং আমাকে খুঁজতে খুঁজতে বের হবে। দেখি এবার এখন আমি প্রত্যেকটা গাড়ি ভেঙে দেব। এরা আমার মাথা নষ্ট করে ফেলেছে, এত সকাল সকাল ঘুম থেকে উঠে আমাকে মাথা নষ্ট করে ফেলেছে এবং এরা আমাকে অকারণে ডেকে নিয়ে আসছে, তাই আমি এদের ক্ষতি করে দিতেছি। দেখো কি সুন্দর ট্যাঙ্কগুলো, এত দামি দামি ট্যাঙ্ক, সব করে আমি ট্যাঙ্ক ভেঙে দিব যাতে এরা আমার উপর রাগ হয়।
এবং দ্বিতীয়বার যেন আমার সাথে মজা না করে সেই কারণে আমি এদের সবকটা ট্যাঙ্ক, সবকটা গাড়ি ভেঙে চুরমার করে দিতাছি। দেখো বন্ধুরা, এখানে কত নতুন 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 ট্যাঙ্ক গাড়ি আসছে।
এই
কালো ট্যাঙ্কটা দেখো, এটা ভাঙলো বোঝা যাচ্ছে না যে এটা ভেঙেছে। তো এদের প্রায় গাড়ি ভাঙা হয়েছে, আর শুধু কিছু গাড়ি ভাঙা আছে। এগুলো ভেঙে আমি এখান থেকে দ্রুত পালিয়ে যাব, যাতে এরা বুঝতে না পারে যে এই গাড়িগুলো আমি ভেঙেছি। অকারণে আমাকে ডেকে নিয়ে আসার শাস্তি এটাই হবে। এখন আমি এখান থেকে দ্রুত পালিয়ে যাব, এরা যেন আমাকে না ধরতে পারে সেই পদ্ধতি এখন অবলম্বন করব। তো আমার বাইকে চড়ে আসলাম এবং এখান থেকে পালাতে লাগলাম। দেখি এখান থেকে পালাতে পারি কি না, না তার আগে পুলিশ এসে পড়ে, সেটাই এখন দেখার বাকি। তো আমি উঠে পড়লাম বাইকে, এবার দেখি রাস্তায় বের হয়ে গেলাম। ও ভাই সাহেব, এখানে কি ডানে দেখো পুলিশ দেখা যাচ্ছে, সম্ভবত পুলিশের গাড়ি। মানিটা কি, পুলিশ কি এসে পড়েছে আমার শব্দ শুনে?
ওই দেখো
ওই কোন একটি পুলিশের গাড়ি, এখানে একটি পুলিশের গাড়ি, মানিটা কি, পুলিশকে আমাকে দেখে ফেলছে? বুঝতে পারতেছি না। পুলিশ ধরার আগেই তো আমাকে এখান থেকে পালাতে হবে, যেভাবে হোক পুলিশের হাতে লাগা যাবে না, তাহলেই তো আমার জেল খাটতে হবে। ও ভাই সাহেব, আমার তো ভয় লাগছে, অনেক ভয় লাগছে, বুঝতে পারতেছি। ওই দেখো পুলিশের গাড়ি আমাকে তাড়া করছে, ওই দেখো ওরা এক এক করে বাড়তি আছে গাড়িগুলা। তাড়াতাড়ি আমি এখান থেকে পালিয়ে যেয়ে দেখি এয়ারপোর্টে যেয়ে দেখি কোনো প্লেন আছে কিনা, তাহলে আমি এখান থেকে অন্য দেশে পালিয়ে যাব। ও ভাই সাহেব, এখানে দেখি কোনো কিচ্ছু নাই, যে কটা আছে সব কটা বুকিং, বুঝতে পারতেছি না এই এখানের গাড়িগুলো, এখানে প্লেনগুলো কোথায় গেল, কে নিয়ে গেল আমার থেকে না বলে। এই জায়গায় সব কিছু আমার কথায় চলে, আমার কথায় সব কিছু হয়, বুঝতে পারতেছি না আজকে এইভাবে কিভাবে ধরা পড়ে যাব, বুঝতেই তো পারতেছি না।
এই
অন্যদিকে পুলিশ এসে পড়তাছে, তো কোনো উপায় না পেয়ে এখন আমি হেলিকপ্টার নিয়ে আসতেছি। হেলিকপ্টার ভাড়া করে এখন হেলিকপ্টারে চড়ে যাব, দেখি হেলিকপ্টার আনতে পারি কিনা। তো অবশেষে হেলিকপ্টার এসে পড়েছে, যে হোক আমি হেলিকপ্টার দিয়ে এখান থেকে পালিয়ে যাব, এরা যেন আমাকে না ধরতে পারে। ওই দেখো বন্ধুরা, পুলিশ দেখা যাচ্ছে, পুলিশ আমাকে চারোদিকে ঘেরাও করে ফেলেছে। দেখো পুলিশের গাড়ি আর পুলিশের গাড়ি, যে হোক এদের হাত থেকে আমাকে বাঁচতেই হবে, আর নয় এরা আমাকে ধরে ফেলে আমাকে 10 বছরের কারাদণ্ড দিবে।
যে
যেভাবে হোক এদের হাত থেকে আমার দ্রুত বাঁচতে হবে। তো আমি হেলিকপ্টারে এখন চড়ে যাব, হেলিকপ্টারে চড়ে আমি এখন এই জায়গা থেকে চলে যাব অনেক দূরে, যাতে পুলিশ আমাকে না ধরতে পারে। তো আমি হেলিকপ্টারে উঠে পড়লাম, এখন এখান থেকে পালাতে লাগলাম। দেখি এখান থেকে কত দূর পালানো যায়। দেখি ও ভাই সাব, এই জায়গাটি কীরকম, এই জায়গায় কি হেলিকপ্টার ল্যান্ডিং করতে পারবে? এই গাছটি হাওয়ায় বাড়ছে কেন বুঝতে পারতেছি না, এরকম তো আগে কোনো সময় ছিল না। দেখি হেলিকপ্টার থেকে নেমে দেখি, ও ভাই সাব, পড়ে গেলাম হেলিকপ্টার থেকে। ও শিট, আমার পাউটে মুচকে গেছে, অনেক ব্যথা লাগছে। দেখো বন্ধুরা, এই গাছটি হাওয়ায় ভেসে উঠছে, বুঝতে পারতেছি না এরকম কিভাবে হচ্ছে। দেখো আমি গাছটি উঠতে লাগি, দেখি উঠতে পারি কিনা হাওয়ার উপর। দেখো বন্ধুরা, গাছটিতে আমি উঠতে লাগছি, কিন্তু গাছটি আমাকে অনেক দূরে ফেলে দিয়েছে।
গাছ
ও শেট, একটুর জন্য বেঁচে গেছি, বুঝতে পারতেছি না গাছটি আমাকে এত দূরে ফেললো কি। তো আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না, এখান থেকে আমি এখন পালিয়ে যাব।
কিভাবে?
যেভাবে হোক এই গাছটিও আমাকে ধরিয়ে দিতে পারে। তাই আমি হেলিকপ্টারে উঠে গেলাম, এখন এখান থেকে পালাতে লাগলাম। দেখি এখান থেকে পালিয়ে কত দূর আমি যেতে পারি। হেলিকপ্টার কি নষ্ট হয়ে গেল নাকি? হেলিকপ্টার উঠতেছে না। ও শেট, অবশেষে উঠছে। এখন আমি এখান থেকে পালাই যাই। দেখো বন্ধুরা, উপর থেকে এই দৃশ্যটি অনেক সুন্দর লাগছে, এই শহরটি অনেক কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, অনেক সুন্দর লাগছে। বন্ধুরা, তোমরা যদি এতক্ষণ দেখে থাকো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমি হেলিকপ্টার দিয়ে পালানোর জায়গা খুঁজতেছি, কিন্তু পালানোর মতন কোনো জায়গা পাইতেছি না। বুঝতে পারতেছি না আমি এখন কোথায় যে লুকাবো, কোথায় আমি লুকিয়ে থাকতে পারবো, যেখানে গেলে পুলিশ আমাকে ধরতে যে না পারে সে জায়গায় আমি খুঁজতে পারতাছি না। তো ফাইনালি আমার মনে হচ্ছে কি আমি একটি জায়গা পেয়ে গেছি। মনে হচ্ছে কোন রকম মনে হচ্ছে যে আমি এখানে পালাতে পারবো, তাহলে আমাকে পুলিশ আর খুঁজতে পারবে না। এখানে পালাতে যদি পারি তাহলে পুলিশ আমাকে আর খুঁজে বের করতে পারবে না। এই জায়গার থেকে পুরো শহরটি দেখা যায়, পুরো শহরের খবর এই জায়গার থেকে রাখা যাবে, তাহলে আমার কোনো টেনশন হবে না পুলিশের হাত থেকে বাঁচার জন্য। দেখি আরও ভালোভাবে পালাতে পারি কিনা। ওই উপরে যে জায়গাটি দেখছো ওখানে পালাতে পারলে আরও ভালো হবে। দেখি ওখানে পালাতে পারি কিনা। ওখানে পালাতে পারলে পুলিশ আমাকে আর ধরতেই পারবে না। তো আমি সুপার জাম্প দিয়ে গেলাম, কিন্তু প্রথমে কাজ হচ্ছে না। দেখি আর একবার ট্রাই করে দেখি পারি কিনা। ও শেট, মনে হচ্ছে এবারও পারবো না। ও শেট, এখনও তো এবার তো পেরে গেছি। এবার আমি এখানে পালিয়ে থাকবো, তাহলে পুলিশ আমাকে আর খুঁজে বের করতে পারবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি এটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম নতুন নতুন সুন্দর ভিডিও পেতে।